আসসালামু আলাইকুম, welcome back to my channel Sheikh Nishi Kitchen. আজকের ভিডিওতে থাকছে চাল ভাজার নাড়ু। কেউ কেউ আবার লাড্ডুও বলে থাকেন। শীতকালে নাড়ু খেতে যে কতটা ভালো লাগে তা কিন্তু আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আর মজার বিষয় হচ্ছে এটা খেতে যতটা মজাদার, তৈরি করা তার থেকেও অনেক বেশি সহজ। তাহলে চলেন অযথা কথা বাদ দিয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। এর জন্য প্রথমে 2 কাপ চাল নিয়ে নিচ্ছি। আমি এখানে নর্মাল ভাতের চাল নিয়েছি, আপনারা যে কোনো ধরনের চাল নিতে পারেন, চাইলে এখানে পোলাওয়ের চালও নেওয়া যাবে। দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিচ্ছি 2 টেবিল চামচের মতো পানি। এখন লবণ আর পানির সাথে চালটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে। এই পর্যায়ে দেখবেন চালগুলো একটার গায়ে একটা লেগে এরকম শক্ত হয়ে আছে, তবে এতে টেনশনের কিছু নেই। চালগুলো হালকা কচলে নিলেই আবার ঝরঝরে হয়ে যাবে। তো চালগুলো আমি এভাবে ঝরঝরে করে ভেজে নিচ্ছি। চালগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এরপর ওখান থেকে কয়েক মুঠো চাল দিয়ে দিলাম। একসাথে সবগুলো চাল না দেওয়াই ভালো, কারণ সবগুলো চাল দিলে এটা ফুটে উঠতে একটু সমস্যা হয়। আর তাছাড়া অল্প অল্প করে চাল দিলে চালগুলো খুব দ্রুত ফুটে ওঠে। আর ভাজার সময় চুলার আঁচ মিডিয়ামে থাকতে হবে। আমি এই পর্যায়ের ভিডিওটা কাট করছি না, আপনারা ভালোভাবে দেখে নিন কিভাবে চালটা ফুটে ওঠে। চালগুলো ভাজা হয়ে গেছে। এবার এটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি বাকি চালগুলো ভেজে রুম টেম্পারেচারে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি এবং ঠান্ডা হওয়ার পর এই ভেজে রাখা চালগুলো একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। দিচ্ছি একটা শুকনো মরিচ। এই মরিচটা আমি চুলায় হালকা টেলে নিয়েছি। শুকনো মরিচটা অপশনাল, তবে এটা দিলে নাড়ুটা খেতে খুবই ভালো লাগবে। এবার এটা আমি ভালোভাবে গ্রাইন্ড করে নিচ্ছি। চালগুলো আমি মিহি গুঁড়ো করে নিয়েছি। অনেকেই আবার চালটাকে একটু দানাদার রাখতে পছন্দ করেন, তবে আমার কাছে একদম মিহি গুঁড়ো করলে নাড়ুটা খেতে বেশি ভালো লাগে। তো এবার আমি পরবর্তী প্রসেসে চলে যাচ্ছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে 1 কাপ পরিমাণ নরম গুড় দিয়ে দিচ্ছি। নরম গুড়ের পরিবর্তে আপনারা একই পরিমাণ শক্ত গুঁড়ও নিতে পারেন। দিচ্ছি আধা কাপ পানি, 1 টুকরো দারচিনি। এখন চুলার আঁচ মাঝারিতে রেখে এখান থেকে একটা বলক তুলে নিব।
বলক আসার পর আরও 2 মিনিটের মতো জাল করে শিরাটা হালকা ঘন করে নিচ্ছি। শিরাটা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে দিচ্ছি 1/3 কাপ কোরানো নারকেল। নারকেলটা দিয়ে বেশি সময় জাল করতে হবে না, জাস্ট শিরার সাথে একটু মিশিয়ে দিলেই হয়ে যাবে। এবার সব শেষে চাল ভাজার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ একদম লোতে রেখে শিরার সাথে চাল ভাজার গুঁড়াটা ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এখন এটা চুলা থেকে দ্রুত নামিয়ে নিচ্ছি। আমি আমার হাতে সামান্য ঘি মেখে নিয়েছি। এখন হাত দিয়ে চেপে চেপে এভাবে নাড়ুর শেপটা বানিয়ে নিচ্ছি। আর এই কাজটা করতে হবে অবশ্যই মিশ্রণটা গরম থাকা অবস্থায়, কারণ এটা যত ঠান্ডা হতে থাকবে তত বেশি শক্ত হতে থাকবে, তখন আর আপনি নাড়ুর শেপটা দিতে পারবেন না। তা দেখলেন তো কত সহজে এই চাল ভাজার নাড়ুটা তৈরি করা যায়। এরকম আরও মজার এবং সহজ সহজ রেসিপি পেতে চোখ রাখুন আমার চ্যানেলে এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। এছাড়াও আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।